আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি আমাদের pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন দুজন মানুষ, দুটো প্রশ্ন করেছেন খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সেন্সিটিভ। এ ব্যাপারে কোরআন সুন্নাহ সম্মত দিক নির্দেশনা জানতে চেয়েছেন। সেটা হচ্ছে কোনো নন মাহরাম, কোনো পুরুষ বা কোনো মহিলা, কোনো ছেলে বা কোনো মেয়ে, কোনো ছেলেকে কোনো মেয়েকে, কোনো অপরিচিত অচেনা অজানা নন মাহরাম যাদের সাথে বিয়ে করা বৈধ, ওই সমস্ত মানুষ যদি মেসেজ করে, যেমন মেসেজের প্রবণতা আছে, মেসেঞ্জার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, এ সমস্ত বিষয় ব্যবহার করে যদি কোনো ছেলে কোনো মেয়েকে, কোনো মেয়ে কোনো ছেলেকে যদি মেসেজ করে, সে মেসেজের রিয়্যাক্ট দেওয়া বা রিপ্লাই দেওয়ার ব্যাপারে ইসলামের নির্দেশনাটা কি আছে জানালে উপকৃত হব। প্রথমত কথা হচ্ছে, আমরা যা কিছু করি আর না করি সমস্ত কিছু আল্লাহ তাআলা জানেন। এজন্য আমাদের অন্তরে স্বচ্ছতা, পরিচ্ছন্নতা, পবিত্রতার জন্য আমরা যে সমস্ত বিষয়ে গুনাহের সম্ভাবনা আছে ওই সমস্ত বিষয়কে আমরা এড়ায় চলবো। প্রশ্নের অবস্থার আলোকে আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে, যদি মনে হয় মেসেজের স্বাভাবিক অবস্থায় অচেনা অজানা মানুষ হলে আপনি যদি নাই বুঝতে পারেন সে কে, আপনার বিশেষ কোনো প্রয়োজনে সে আপনাকে মেসেজ করতে পারে, সেটা বিবাহিত অবিবাহিত যে কেউ হতে পারে, কারণ বিবাহিত অসংখ্য মানুষ পরকীয়ায় লিপ্ত জড়িয়ে আছে, এটা আমরা জানি। এই জন্য কেউ মেসেজ করলে আপনি আপনাকে সালাম দিল, আপনি রিপ্লাই সালামের জবাব দিলেন, এটা আপনার নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব সালামের জবাব দেওয়া। আপনাকে ভালো মন্দ জিজ্ঞেস করেছে, আপনি তার জবাব দিবেন, অসুবিধা নেই। এরপরে যদি দেখেন যে সে এর চাইতে একটু বাড় বেড়ে গিয়ে অন্য কোনো কিছু বলার চেষ্টা করছে, সেক্ষেত্রে আপনি এটাকে এড়ায় চলবেন, প্রয়োজনে তাকে ব্লক করে দেবেন। কারণ হচ্ছে এভাবে কিন্তু এগুলোর মাধ্যমে আমাদের সমাজে আস্তে আস্তে করে একজন আরেকজনের একটা একটা করে মেসেজের রিপ্লাই দিতে দিতে একটা সময় তার প্রতি একটা অ্যাট্রাকশন এডিক্টেড হয়ে যায়, আসক্তি হয় এবং আকর্ষণ তার মাঝে বাড়তে থাকে। একটা সময় হারাম রিলেশন, ইলিগেল রিলেশনে তারা সম্পৃক্ত হয়ে যায় এবং গুনাহের দরজাগুলো একে একে করে খুলতে শুরু করে, উন্মুক্ত করতে শুরু করে। শরীয়তে ইসলামীতে কিছুতেই একান্ত অনন্যোপায় অবস্থা ছাড়া নন মাহরামের সাথে কথা বলার অনুমতি দেয়নি। মেসেজ, রিয়েক্ট ইত্যাদিও নিশ্চয়ই কথারই প্রতিনিধিত্ব করা, তাই নয় কি? তাছাড়া ইমোজি মাধ্যমে মনের ভাব প্রকাশ করা, এই সমস্ত জিনিসগুলোর মাধ্যমে কিন্তু ওয়াসওয়াসা সৃষ্টি হয়, একে অন্যের প্রতি আলাদা একটা মায়া শয়তান বাড়াতে থাকে। এজন্য আমরা পারতপক্ষে নন মাহরাম কোনো মেয়ের রিপ্লাই দেওয়ার ক্ষেত্রে সালামের জবাবের পরে আমরা সীমাবদ্ধ থাকব। কোনো ছেলে কোনো মেয়েকে দিলে সালামের উত্তরের পরে আমরা সীমাবদ্ধ থাকব। বেশি কিছু বলতে চাইলে আমরা সুযোগ দেব না এবং তাদের সাথে আমরা ফোনালাপ করার চেষ্টা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে আল্লাহ আমাদের হেফাজতে থাকার তৌফিক দান করুন, আমিন।